বুনো হাতির তাণ্ডবে আতঙ্কিত হাতিখিরা চা বাগানের 18 নম্বর এলাকাবাসী। কিছুদিন ধরে প্রতিনিয়ত সন্ধ্যা হতেই বুনো হাতির উপদ্রবে আতঙ্কে ভুগছেন 18 নম্বর চা বাগান এলাকার জনগণ। ধানের ক্ষেত থেকে বসত বাড়ি, কলা গাছ, নারকেল গাছ ইত্যাদি কিছুই বাদ যাচ্ছে না হাতির আক্রমণ থেকে। একইভাবে গতকাল রাতে এই এলাকার বাসিন্দা মতিলাল ভর নামের একজন লোকের ঘর বুনো হাতি ভেঙে ফেলে এবং ঘরের পাশে থাকা গাছপালা তছনছ করে চলে যায়। এলাকাবাসীদের অভিযোগ, বরাবর বন বিভাগকে খবর দেওয়ার পরেও বন বিভাগের তরফ থেকে কোনো সহায়তা পাচ্ছেন না তারা। কিছুদিন পূর্বে বন বিভাগের একটি দল 10 থেকে 15 মিনিটের জন্য এসে উপস্থিত হয়ে পুনরায় চলে যায়। তারপর থেকে বারবার খবর দেওয়ার পরও একবারও এই ঘটনাস্থলে আসেনি বন বিভাগের কোনো ব্যক্তি। ভুক্তভোগী এলাকাবাসীরা বলেন, পূর্বে এই বনহাতির 7টি একটি দল ছিল, বর্তমানে তাদের মধ্যে মাত্র 3টি জীবিত রয়েছে এবং একটি অসুস্থ অবস্থায় রয়েছে। এই হাতিগুলো খাবারের সন্ধানে বসতবাড়ি এলাকাগুলোতে এসে তাণ্ডব সৃষ্টি করে, যার ফলে প্রায় প্রতিনিয়ত সন্ধ্যা হওয়ার পর থেকেই প্রাণের ভয়ে বিনিদ্র রজনী কাটাতে হয় এই এলাকাবাসীদের।
এই জায়গার নাম আছে হাতিখিরা 18 নম্বর। হাতিয়ে তো আজকে 10-12 দিন থেকে যেভাবে অশান্তি শুরু করেছে, মানুষের ঘর বাড়ি ভাঙাটাটি সব কিছু করে মানুষের বাড়ি ঘরের থাকা অশান্তি হয়ে গেছে। আমরা এসিএফ স্যারও ফোন করিয়া কইছি যে তাড়াতাড়ি একটা ফরেস্টার ব্যবস্থা, ফরেস্টাররে ইয়ে করার, ফরেস্টাররে কইতে কইতে ফরেস্টার আর আওয়াই নাই। একবার আইলো, আইয়া 10-15 মিনিট থাকে, আবার তারা যার গিয়ে। মানুষের ঘরে বাড়িতে ঘুমানি অশান্তি হয়ে গেছে।
হাতি কি রোজ দিন আয়নি?
হাতি রোজ দিন আয়, একদিনও মিস নাই।
কতটা হাতি আছে?
হাতি তো তিনটা আছে। ও তো আমার মতিলাল ভরর ঘর সব ভাঙি লইছে, সব কিছু ভাঙিয়া ভাঙিয়া পুরা ইয়ে করে দিয়েছে।
কালকেও আইছিল?
কালকেও আইছিল, কালকে তো দেখলাই সব কিছু পুরা ইয়ে হয়ে গেছে। মানুষ থাকা অশান্তি হয়ে গেছে, মানুষ ঘর বাড়ি ছাড়িয়ে ছাড়িয়ে ভাগি যায়।